আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের মাঝে আজকে হচ্ছে অনেকগুলা গাড়ি ডেলিভারি হইলো। আজকে রাত 12টা বাজে, এখনও গাড়ি ডেলিভারি দিচ্ছি। একটু আগে আরেকটি কাভার্ড ডেলিভারি হয়ে গেছে, ওইটা গিয়েছে সাভারে। আর এখন এটা যাচ্ছে হচ্ছে আমাদের খিলক্ষেতে। একটু আগে একটা EX2 টাইগারও ডেলিভারি হয়েছে, একটা ইন্টার V20 delivery হয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে নিচে হচ্ছে আমাদের নাজমুল ভাই, আমাদের হচ্ছে উনি হচ্ছে আমাদের কি বলে আমাদের ড্রাইভার, উনি নিজেই চালাবে নিজের গাড়িটা কিনে। নাইস, খুব সুন্দর একটা গাড়ি, অসাধারণ একটা গাড়ি। হ্যাঁ, ডেলিভারি নিয়ে যাচ্ছে। যাই হোক, আপনারা এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন স্বল্প ডাউন পেমেন্টে, 54 মাসের কিস্তিতে, সুদমুক্তভাবে কিস্তিতে। হ্যাঁ, নাজমুল ভাই কী অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, জি আলহামদুলিল্লাহ।
ভালো? অনেক কষ্টের পরে সারাদিন সবাই কষ্ট করলাম আমরা।
হ্যাঁ হ্যাঁ, সবাই অনেক কষ্ট করলাম, কষ্টের পরে কষ্ট করলে নাকি কেষ্ট হইলে ইনশাল্লাহ লাস্টে হইলে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যাক, দুয়ার ভালোবাসা রইল, যাদের সবসময় ভালো থাকেন।
হ্যাঁ, জি
আর আমরা কি সার্ভিস ভালো দিছি তো নাকি?
জি ভাই, যা বলছেন তার চেয়ে বেশি করছেন ভাই, ভাল লাগছে ভাই।
হ্যাঁ, যাক, ভালো থাকেন, বাসার সবাই ভালো দোয়া দিয়ে না।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা এই ব্যাপারটা ওই যে বুঝতে হবে। যাক, আচ্ছা, লাইট দেন, লাইটটা দেন, হেডলাইটটা দেন। লাইট, লাইট, সামনের light, headlight. EX2 covered van, EX2 covered van.
চিনি না তো ভাই। এই যে।
এটাই যদি অন না হলে তো বাড়ির যাবে কেমনে তুমি? দাঁড়াও, এটা কোনো কথা হইল?
হ্যাঁ।
EX2 covered van, ফুল। যাক, যাদের এই ধরনের গাড়িগুলো লাগবে আপনারা আমাদের থেকে টাটা গাড়িগুলো, রিবিল গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবেন। হ্যাঁ, যাক, শেষ করলাম, রাত অনেক হয়ে গেছে। সবাই ভালো থাকবেন।